সোচ্চার, সরব। অধিকার নিয়ে অনেক সংগঠন, কর্তব্য বা দায়িত্ব বুঝায় দেওয়ার মানুষ বা সংগঠন নেই। যেখানে অধিকার আছে ইসলামে, সেখানে কর্তব্যের কথা বলা হয়েছে। কর্তব্য ছাড়া, দায়িত্ব ছাড়া কোনো অধিকার হয় না। বোঝাতে পারি নাই? পিতামাতার অধিকার আছে, পিতামাতার অধিকার সবচেয়ে বেশি না? আল্লাহর পরে সবচেয়ে বেশি অধিকার কার? পিতামাতার অধিকার। সন্তানের উপর পিতামাতার অধিকার। পিতামাতার করণীয় নাই, কর্তব্য নাই, কর্তব্য পালন না করলে অধিকার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা মামলা আসছে, বাবা তার সন্তানের বিপক্ষে হযরত ওমরের কাছে বাবা সন্তানের বিরুদ্ধে এসে কি করছে, কেস করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো মামলা যখন শুনলেন, তার কাছ থেকে স্টেটমেন্ট নিলেন, নেওয়ার পরে পুরো মামলা খারিজ করে দিলেন। কেন? এই জন্য খারিজ করে দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এই লোকটা বাপ হিসেবে তার কর্তব্য আদায় করে নাই, দায়িত্ব আদায় করে নাই, সুতরাং ওর কোনো অধিকারই নেই। কি কর্তব্য সেটা লম্বায় যাচ্ছি না, মোটামুটি ছিল একটা সন্তান হিসেবে ভালো একটা সুন্দর নাম রাখা, মায়ের বিবাহের আগে একটা ভালো মা সিলেক্ট করা এবং সন্তানের প্রতি আরও যেই সমস্ত হক সেটা ই করা। হযরত ওমর দেখলেন সে পিতা হিসেবে অযোগ্য, সে তার সন্তানের ভালো একটা নামও রাখে নেই, বিয়েও করছে এক দাসী বান্দিরে, তারপরে হলো আকিকা ছোট জিনিস, তাকে কোরআন শিখাই নেই। 3 নম্বর হলো কোরআন কারিম শিখাই নেই, তিনটা ভালো নাম রাখে নেই, তারপরে কোরআন শিক্ষা দেয় নেই এবং ভালো বংশের বা সুন্দর একটা মা নির্বাচন করে নেই। অর্থাৎ তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, শোনার পরে বলে মামলা খারেজ, তোর কোনো অধিকারই নেই বেড়া, তো ওই বাপ হিসেবে অযোগ্য।